আমার আম্মা মানুষ চিনে না, ঠিক মতো কথা বলতে পারে না। উনি একটা কথা পাঁচবার বললে একটা কথা তখন মনে পড়ে বা উত্তর দেয়। আজকে 19 দিন ধরে আমরা আমার আম্মারে খোঁজাখুঁজি করতেছি। আজকে আমার আম্মারে আমরা কোথাও খুঁজে পাইলাম না। এই রাস্তাঘাটে, অলিতে গলিতে, হাজারিবাগে, শিক্ষণে, মোহাম্মদপুরে, কামরাঙ্গীরচরে, ঢাকা মেডিকেল সোহরাওয়ার্দী, ঢাকা মেডিকেলে, সোহরাওয়ার্দীতে, মিরপুরে আমরা সব জায়গা জায়গা আমরা খোঁজ করেছি, কিন্তু আমার আম্মারে আমরা কোথাও খুঁজে পাই না। কিন্তু আজকে আমরা সব জায়গায় জায়গায় খোঁজ করতেছি আম্মার জন্য, আমরা কোথাও আমার আম্মার আমরা খোঁজ পাইতেছি না। আজকে আমরা আপনাদের মাধ্যমে যদি সাংবাদিক ভাইদের মাধ্যমে যদি দেশবাসীর কাছ থেকে আমরা এই সহায়তাটা চাই, আপনারা যদি এই খোঁজ খবর দেন, আমরা আছে ওনার নামে থানার 25 তারিখে জিডি করেছি। আপনারা যদি কোনো সন্ধান পান সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার এই অনুরোধ, আপনারা বংশাল থানার মধ্যে খোঁজ করবেন, হ্যাঁ, খোঁজ দিবেন। আর আমরা এই নাম্বার দেওয়া আছে, যদি আপনারা এই নাম্বারে আমাদের সঙ্গে আনালে যোগাযোগ করবেন। হ্যাঁ, 01736805096, 01736805096।
যাবৎ বৃদ্ধা মাকে হারিয়ে ছেলে সন্তান এবং নাতি নাতনি যারা রয়েছে তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেও যখন কোনো সন্ধান পায়নি, তখন জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা তাদের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো তুলে ধরার চেষ্টা করেছে।
হসপিটাল এমন কোনো জায়গায় বাদ নাই যে আমরা ওনার কোনো খোঁজ করি নাই। ঢাকার আনাচে কানাচে, অলি গলি, কোনো জায়গায় বাদ রাখি নাই যে আমরা ওনার কোনো খোঁজ করি নাই। আমরা আজ পর্যন্ত ওনার কোনো সন্ধান পাই নাই। আর সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ আর দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, ওনার কোনো সন্ধান পান, তাহলে বংশাল থানায় যোগাযোগ করবেন। আর ওনার পরনে এখানে একটা ম্যাক্সি আর গোলাপি কালার ওড়না ছিল। আর ওনার গলায় অপারেশনের দাগ আছে, পায়ে একজিমার দাগ আছে। আপনারা ওনাকে খুঁজে পেয়ে থাকলে বংশাল থানায় যোগাযোগ করবেন। আর এই নাম্বারে যোগাযোগ করবেন, 01736805096।
24/7 আমাদের বাসা থেকে হারানো গিয়েছে। তিনি একজন মানসিকভাবে ভারসাম্যহীন। আমার আব্বু আম্মু 25 তারিখে হচ্ছে গিয়ে বংশাল থানায় জিডি করেছে। আমার আব্বু আম্মু 25 তারিখে বংশাল থানায় জিডি করেছে। তারপর ঢাকা মিটফোর্ড হসপিটাল, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী হসপিটাল সব জায়গায় খোঁজানো হচ্ছে, কিন্তু আমার দাদুর সন্ধান আর পাওয়া যায়নি। এমনকি মর্গেও গেছে, বাট আমার দাদুকে তারা খুঁজে পায়নি। এখন যদি কেউ আমার দাদুকে, দেশবাসীদের কাছে আমার একটা চাওয়া, যদি কেউ আমার দাদুকে পেয়ে থাকেন, তাহলে হচ্ছে আমার দাদু আমার বংশাল থানায় জিডি করা হয়েছে, আপনার বংশাল থানায় যোগাযোগ করবেন।